জোড়া শালিক দেখলেই মিলবে সুফল, কিন্তু কখন? সকালে না বিকালে? সকালে জোড়া শালিক দেখলে কি হয় এবং বিকেলে জোড়া শালিক দেখলে কি হয়? বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে একটি কথা ভীষণ জানার ইচ্ছা রয়েছে। আপনি আমাদের চ্যানেলের পুরনো দর্শক নাকি নতুন? কমেন্টে অবশ্যই জানাবেন।
পাখি ও প্রকৃতি কে না ভালোবাসে? সকালে ঘুম ভাঙে পাখির ডাকে। তবে বর্তমানে অটো টোটোর হর্নই বেশি পাওয়া যায়, সে যাই হোক। আর এই পাখিদের মধ্যে একটি পাখি হলো শালিক পাখি, যাকে দেখলে অনেকেই মনে করেন আজ হয়তো দিনটা ভালো যাবে বা আজ গোটা দিনটাই খারাপ যাবে। কিন্তু কেন এমন মনে করেন? কি কারণ রয়েছে শালিক পাখি দেখা নিয়ে?
পরীক্ষিত বালার একটি গান যা খুব জনপ্রিয় হয়েছিল সেই সময়, গানটি সকলেই শুনতেন, জোড়া শালিক দেখা ভালো সকালে বিকালে। জোড়া শালিক দেখা তো ভালো, এটা আমরা সকলেই শুনে আসছি, কিন্তু জোড়া শালিক দেখলে কি ফল পাওয়া যাবে? কখন জোড়া শালিক দেখলে আপনি শুভ ফল পাবেন এবং কখন আপনার জন্য অশুভ? কি বলছেন জ্যোতির্বিদ, কি বলছেন বিজ্ঞান? চলুন জোড়া শালিক নিয়ে কি রহস্য লুকিয়ে আছে তা বোঝার চেষ্টা করি।
সকালে দেখা একটি শালিক মানে দিনটি খারাপ যাবে, আর যদি সেই শালিক দুটি হয়, অর্থাৎ জোড়া শালিক, তাহলে মন খুশিতে মেতে ওঠে। কিন্তু এগুলো কি শুধুই বিশ্বাস, নাকি এর পিছনে লুকিয়ে আছে কোনো যুক্তি, কোনো রহস্য?
জোড়া শালিক দেখা কতটা শুভ? জোড়া শালিক দেখা কখন ভালো, সকালে না বিকালে? নাকি এসব নিছকই একটা কথার কথা? তথ্যটির বিষয়ে বিস্তারিত জানতে গিয়ে দেখলাম সেখানে বলা হয়েছে এই দুটি জোড়া শালিকের মধ্যে থাকতে হবে একটি পুরুষ পাখি এবং একটি স্ত্রী পাখি।
এই একজোড়া শালিক পাখি দেখা শুভ হিসাবে বিবেচিত হয়, কিন্তু এর কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা নেই। এবং তথ্যটি নিয়ে লেখাটি পড়ে ভীষণ অবাক হলাম। এটা আমিও আশা করিনি। লেখাটি পড়তে পড়তে ভেবেছিলাম হয়তো কোনো ব্যাখ্যা জ্যোতিষশাস্ত্রে পাবো, কিন্তু না, সেখানেও তেমন কিছু চোখে পড়ল না। মূলত এটা মানুষের একটা বিশ্বাস। এই বিশ্বাস কোথা থেকে কিভাবে এলো তাও স্পষ্ট নয়। তবে বেশ কিছু প্রাচীন গ্রন্থে উল্লেখ রয়েছে পশু পাখির কথা, যা মানুষের ভাগ্যের চাকা ঘোরাতে পারে।
সত্যিই কি ভাগ্যের চাকা পরিবর্তন করতে পারে তা নিয়ে জ্যোতিষশাস্ত্রে কোথাও দৃঢ় কোনো দাবি নেই। আর বিজ্ঞান সবসময় বলে অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে দূরে থাকতে।
অন্যান্য কুসংস্কারের মতো এটিও মানুষের মনে গেঁথে গেছে যে একটি শালিক পাখি দেখা মানে তা অশুভ এবং জোড়া শালিক দেখা মানে তা শুভ।
আপনিও কি মনে করেন এক শালিক দেখলে দিনটা খারাপ যায় আর জোড়া শালিক দেখলে তা শুভ? কমেন্টে অবশ্যই জানাবেন।
একটি, দুটি বা একাধিক শালিক পাখি দেখা সকালে হোক বা বিকেলে, এসবের সাথে সুখ দুঃখ, ভালো খারাপ, শুভ অশুভের কোনো সম্পর্ক নেই। ভ্রান্ত ধারণা থেকে বেরিয়ে আসুন। অন্ধবিশ্বাস কি, কুসংস্কার কি বা কাকে বলে, এটি নিয়ে আগের পর্বে বিস্তারিত আলোচনা করেছি। ভিডিওটি দেখলে বেশ কিছু বিষয়ের ওপর সত্য মিথ্যার প্রমাণ পাবেন। ভিডিওটি দেখার অনুরোধ রইল এবং ভিডিওগুলি দেখে আপনার মনে কি প্রতিক্রিয়া জাগছে তা আমাদের কমেন্টে অবশ্যই জানান। বিজ্ঞান পড়ুন এবং বিজ্ঞান মনস্ক হন। অন্ধবিশ্বাস ও কুসংস্কার থেকে বেরিয়ে আসুন। ধন্যবাদ।